দেশের অন্যতম আলোচিত ইয়াং পলিটিক্যাল লিডার সুলতান কিছুদিন আগে একটি সড়ক দুর্ঘটনায় তিনি হারিয়েছেন তবে আস্তাকে হঠাৎ করে গ্রেফতার করা হয়েছে স্যার কি চার্জ জানা হয়েছে আপনার উপর আপনার মতো একজন পলিটিক্যাল লিডার কেন গ্রেফতার করা হচ্ছে আমি কখনো অন্যায় করিনি ন্যায় করেছি

তুই ওকে বলেছো ওর সাথে কি দেখা করেছো আমি কোনো কথা বলবো না দূর থেকে দেখবো বেশ কি বললেন আপনি চার বছরের রিলেশনশিপ মানে তুমি তুমি কিছু বলতেছ না কেন বছরের রিলেশনশিপ মানে কি আমি কি ছিলাম তখন জানিনা বলবো না চেনো না মানে তুমি আমাকে বলে গেছো